হাতে পেলে লাভ আছে।
নেই
নাই মধ্যে
নেই। আ কিছু করে না রে।
আটা ধরে আটা ধরে ঠুকাইছে,
হ্যাঁ হ্যাঁ, আটা কিন্তু সাইড থেকে টানছে, কিন্তু আটাটা আটাটা অল্প করে লাগাইতে হবে তো, পাইলট বেশি করে লাগাইছে।
সাইড গিলে না।
বাবা, হাত ভেঙে গেল রে,
এই আটাটা এত পুঁটি মারা আটা এত বড় লাগায়,
মেলা বড় যে বেশিছে একটু করে দিবি।
হাত ভেঙে গেল।
মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে বয়েল মাছ ধরবে। এর বাপরে, ডুব বেলেছিল
হ্যাঁ, আমারও টানা হয়ে গেছে, খুব শেষ করে দিলে।
পাইলট, যে আটা লাগালছে বয়েলের মাছ লাগবে।
আর ছোট কেন, ছোট করে একবারে একটু আগালে টুচ করে
একটু আগাল খানে লাগা, তাহলে এসে গিলে নিবে, আর পুঁটির মাছ তো গিলতে পারবে না ওটা।
যত বড় দিছি তো চোদ্দ গোষ্ঠী মনে করতে পারবে না, ছোট্ট করে দিবি। হুম, দে খালি খা,
হ্যাঁ
দেখি একবারই খা নয় দুবার।
দেখা যাক, এবার কম করে আটা লাগানো হয়েছে, কি হয়।
চলো
ঠিক আছে, এখন তো কিছু পায় না।
খাওয়া যায় না, দেখেন নাই সুদ ক্যামেরাম্যান।
চালাক হয়ে গেল নাকি রে?
পুঁটির মাছ, পুঁটির মাছ উঠলে।